আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমরা আজকে শিখব নাহি। নাহি গঠন করার নিয়ম। ফেলে নাহি ফেলে মুজারে থেকে গঠিত হয়। ফেলে নাহি ফেলে মুজারে থেকে গঠিত হয়। নাহি গঠন করার নিয়ম হচ্ছে মুজারে সিগার শুরুতে লাম আলিফ জবর লা যুক্ত করতে হবে, শেষে সাকিন দিবে। নাহি আর নফির মধ্যে দুইটা পার্থক্য আছে। নফি হচ্ছে শুরুতে লা যুক্ত হবে মুজারের শুরুতে, কিন্তু বিতর্গত কোনো পরিবর্তন করবে না, অর্থাৎ শেষ অক্ষরে সাকিন সে দিবে না। কিন্তু নাহি যদি হয় তাহলে শুরুতে লা যুক্ত হবে এবং শেষে পরিবর্তন হবে। যেমন আমরা বললাম ইয়াফ আলু, তাহলে শুরুতে লা যুক্ত হয়েছে, লাম আলিফ জবর লা, শেষে সাকিন দিছে, লা ইয়াফআল, নাহির সিগা হয়ে গেছে। এভাবে লা ইয়াফআল। মুজারেকে সাকিন দেওয়ার নিয়ম তিনটি। যদি পেশ থাকে তাহলে সাকিন বা যজম দিতে হবে, যদি নুনের আবি থাকে তাহলে ফেলে দিতে হবে, যদি হরফিল্লাত থাকে তাহলে হরফিল্লাত ফেলে দিতে হবে। তাইলে লা ইয়াফআলু যেহেতু শেষে পেশ ছিল আমরা সাকিন দিছি লা ইয়াফআল। তাইলে আমরা দেখি ইয়াফআলানে থেকে ইয়াফআলানে এটা কিভাবে গঠন করব? শুরুতে লাম আলিফ জবর লা যুক্ত করব, শেষে নুনের আবি আছে, নুনের আবি ফেলে দেব। আমরা জানি যে নুনের আবি কোনগুলো। নুনের আবি হচ্ছে, নুনের আবি হলো 6 সিগা এবং 12 সিগার নুন নুনে মাবনি। এই নুন ছাড়া 14টি মুজারে সিগার মধ্যে যতগুলো নুন আছে সব নুনগুলো নুনের আবি। তাইলে ইয়াফআলা, এরপরে লা ইয়াফআলুনা, ইয়াফআলুনা থেকে লা, লা আইসা শেষে সাকিন দিবে, মানে হচ্ছে নুনের আবি ফেলে দিবে, লা ইয়াফআলুনা লা। এইভাবে নাহির সিগাগুলা গঠিত হবে। যেমন আমরা দেখতেছি, যেমন ইয়াহদি, ইয়াহদি। এখন এটা যদি ইয়াহদিয়ু বা ইয়াহদি, এটা হচ্ছে মুজারের সিগা। এখন যদি আমরা এটা নফি করি, মানে নাহি করি, তাহলে শুরুতে লা যুক্ত হবে, শেষে সাকিন দিবে। এখন যেহেতু শেষ অক্ষরে হরফিল্লাত আছে, অতএব এটা সাকিন দেওয়ার নিয়ম কেন? সাকিন দেওয়ার নিয়ম হইল ফালাই দিতে হবে, এই হরফিল্লাতটা ফেলে দিলেই হয়ে যাবে। যেমন লা ইয়াহদি। ফেলে নাহির অর্থ করার ক্ষেত্রে দুইটা পদ্ধতি। একটা হচ্ছে হাজেরের ক্ষেত্রে এক নিয়ম, গয়েব এবং মুতাকাল্লিমের ক্ষেত্রে আর এক নিয়ম। হাজেরের ক্ষেত্রে কেমন নিয়ম? যেমন তাফআলু, হাজেরের ক্ষেত্রে নিয়ম হইল সরাসরি নিষেধ বুঝাবে, সরাসরি নিষেধ। যেমন লা তাফআল, লা তাফআল অর্থ কি? তুমি করিও না। লা তাফআলু, লা তাফআলা, তাফআলা, তোমরা দুইজন পুরুষ করিও না। তারপরে লা তাফআলু, তোমরা অনেকগুলো পুরুষ করিও না। লা তানসুর, তুমি সাহায্য করিও না। লা তাদরিব, তুমি প্রহার করিও না। লা তাজতানিব, তুমি বিরত থেকো না। এই রকমের অর্থ হবে। কিন্তু গায়েব আর মুতাকাল্লিমের ক্ষেত্রে যেন না করে অর্থ হবে, যেন না করে, যেন না করে এই অর্থ হবে। যেমন কি? যেমন আমি বললাম লা ইয়াফআল, লা ইয়াফআল অর্থ কি? লা ইয়াফআল, সে যেন না করে। আমি বললাম লা ইয়াফআলা, লা ইয়াফআলা অর্থ কি? তারা দুইজন পুরুষ যেন না করে। এই যেন না করে অর্থ দেবে। আমি বললাম মুতাকাল্লিমের ক্ষেত্রে, যেমন আমি বললাম লা আফআল, লা আফআল অর্থ কি? আমি যেন না করি। লা নাফআল, লা নাফআল অর্থ কি? আমরা যেন না করি। আশা করি আপনারা ফেলে নাহিকে বুঝতে পারছেন ইনশাআল্লাহ।